সাহেব, শ্রী বুদ্ধ দাস মহোদয় উপস্থিত আছেন, প্রিন্ট ও মিডিয়ার বন্ধুরা, সর্বপ্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই। খুব একটা কম সময়ের মধ্যে আমরা এই প্রেস মিট আমরা অর্গানাইজ করছি আজকে। তো মূল যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আগে যেটাকে আমরা criminal major acts তিনটা যেটা আমরা বলতাম, Indian Penal Code, Code of Criminal Procedure R Indian Evidence Act. তো এই তিনটাকে রিপ্লেস করে আজ থেকে যেটা ইমপ্লিমেন্ট হতে যাচ্ছে তিনটা নতুন আইন। তো ওই ক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতা 2023, সেটা ভারতীয় দণ্ডবিধি যেটা আমরা বলে থাকি যে 1860-কে প্রতিস্থাপন করে। তারপর ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, ফৌজদারি কার্যবিধি 1973-কে প্রতিস্থাপন করে, আর ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম যেটা 2023, ভারতীয় সাক্ষ্য আইন 1872-কে প্রতিস্থাপন করে। তো এই তিনটা আইনের সাথে আপনারা যদি দেখেন যে এটা অনেক আগে সেগুলি বানানো হয়েছে। তো এখন গভর্নমেন্টের এই তিনটা আইনকে চেঞ্জ করে নতুন আইন বলবৎ করা হয়েছে। তো এই ক্ষেত্রে বিভিন্ন চেঞ্জ এই যে নতুন তিনটে আইন সেটার মধ্যে আছে। যেমন যে কোনো অপরাধমূলক যে ঘটনাগুলি হবে সেটি শিকার ব্যক্তিকে মামলা নথিভুক্ত করার 90 দিনের মধ্যে তদন্তের অগ্রগতি সম্পর্কে জানাতে হবে। যেমন চার্জশিট ফাইল হওয়ার 60 দিনের মধ্যে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে। তারপর বিচার প্রক্রিয়া শেষ হওয়ার 45 দিনের মধ্যে বিচারের রায় জানাতে হবে। তো এই সমস্ত মেজর কয়েকটা জিনিস আপনাদের সামনে রাখছি, আমরা লিফলেটও আপনাদেরকে সেটা দিয়ে দেব। তো তারপর বিভিন্ন কয়েকটা ফিল্ডে, কয়েকটা ইম্পর্ট্যান্ট ফিল্ডে চেঞ্জ আনা হয়েছে। তো সেক্ষেত্রে নারী ও শিশু পাচার বিষয়ে যে পাচারের শিকার হওয়া ব্যক্তির সপক্ষে আইনি ব্যবস্থা রাখা হয়েছে, সেটাকে আরো স্ট্রিনজেন্ট করা হয়েছে। তো ওই ক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতা যেটা 2023-এর সংগঠিত অপরাধের মধ্যে মানব পাচার, যৌন ব্যবসা বা মুক্তিপণের জন্য মানব পাচার ইত্যাদি রাখা হয়েছে এবং এক্ষেত্রে কঠোর শাস্তির ব্যবস্থাও করা হয়েছে। কোনো শিশুকে যৌন ব্যবসার কাজে ব্যবহারের উদ্দেশ্যে ক্রয় করলে কমপক্ষে 7 বছরের শাস্তির মেয়াদ 14 বছর পর্যন্ত বাড়ানো যাবে। তো এই ধরনের যে চেঞ্জ বিভিন্ন ফিল্ডে, সেগুলি আনা হয়েছে। আর সেক্ষেত্রে আমাদের আপনাদের জন্য আমরা একটা প্রেজেন্টেশনও আমরা রাখছি, সেক্ষেত্রে বিস্তারিত আমরা কিছু আলোচনা করব। তো তারপরেও একটা আমাদের এখন যে কারেন্ট যে আইনে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 173 নম্বর ধারা, সেটা খুবই ইম্পর্টেন্ট। সেই অনুসারে ঘটনা যেখানেই সংঘটিত হোক না কেন, সে যে কোনো জায়গা থেকে এফআইআর করা যাবে। তারপর ই-এফআইআর এরও ব্যবস্থা করা আছে, যে বৈদ্যুতিন পদ্ধতি সম্ভব সমস্ত বিচার প্রক্রিয়া তদন্তে প্রযোজ্য হবে। যেমন আমরা ই-এফআইআর এর কথা বলি, অনেক কিছু আমরা এখন আমরা আমাদের এখানে দেখি ই-ডিস্ট্রিক্ট, ই-অফিস, বিভিন্ন জিনিস চলে। তো সেগুলির মাধ্যমে ই-এফআইআর এরও ব্যবস্থা করা হয়েছে। তো সেটার মাধ্যমে ছোটখাটো অপরাধের জন্য, বিশেষ করে বিকলাঙ্গ বা শারীরিকভাবে অক্ষম বা সিনিয়র সিটিজেনদের প্রতি সেটা গ্রেপ্তারের জন্য বিশেষ ছাড়েরও সুযোগ রয়েছে। কোনো অপরাধমূলক ঘটনার শিকার যে কোনো ব্যক্তি, তাকে মামলা নথিভুক্ত করার 90 দিনের মধ্যে তদন্তের অগ্রগতি সম্বন্ধে জানাতে হবে। আর 7 দিনের মধ্যে বিচারের রায়ের কপি আপলোড করতে হবে। তো এই ধরনের বিভিন্ন ধরনের জনগণের সুবিধার জন্য এই সমস্ত জিনিস সেগুলি সেই নতুন আইনগুলিতে আনা হয়েছে। যে সমস্ত অপরাধের জন্য 3 বছরের কম কারাদণ্ড হয়, সেক্ষেত্রে কমপক্ষে ডিএসপি পদের আধিকারিকের অনুমোদন থাকলেই গ্রেপ্তার করা যাবে। তো এই ধরনের কয়েকটা ইম্পর্টেন্ট আমি আপনাদের চেঞ্জ যেগুলি হয়েছে সেগুলি আমি পড়ে শোনালাম। তো এখন আমার রিকোয়েস্ট থাকবে যে এসপি সাহেবকে কয়েকটা ইনিশিয়ালি কিছু রিমার্কসের জন্য, তারপর আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করব যে একটা আমাদের যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে আরো ডিটেইলসে আমরা কিছু আলোচনা করব।
Respected DM and Collector North সাহেব ইনিশিয়াল বক্তব্য রেখেছেন, কি পটভূমিতে এই নতুন ক্রিমিনাল ল অ্যামেন্ডমেন্ট হয়েছে। আসলে আমাদের যে আইনগুলি ছিল, এটি বেসিক্যালি ব্রিটিশ আমলের আইন, যদিও সিআরপিসি এটা অ্যামেন্ডমেন্ট হয়ে 1972-তে হয়েছিল, কিন্তু অরিজিনাল যে স্ট্রাকচারটা এটা ছিল ব্রিটিশ আমলের ছিল। যেমন Indian penal code, এটা ভারতীয় দণ্ডবিধি, মানে মানুষকে দণ্ড দেওয়ার জন্য, পানিশমেন্ট দেওয়ার জন্য। কিন্তু নতুন যে আইন হয়েছে সেটার নাম হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা, মানে মানুষকে ন্যায় দেওয়ার জন্য। কারণ আমরা দেখছি সংশোধনাগার অনেক কিছু আছে, কিন্তু পানিশমেন্ট দিচ্ছি, দিয়ে সংশোধনাগারে পাঠাচ্ছি, এই টার্মটাকেই চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো মেইন মেইন যে বিষয়গুলি যেগুলি চেঞ্জ হয়েছে, ডিএম সাহেব যেটা বলেছেন, ই-এফআইআর, জিরো এফআইআর, তো ই-এফআইআর মানে আপনারা ইমেলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফ্যাক্সের মাধ্যমে আপনারা ইয়ে করতে পারবেন, এফআইআর পাঠাতে পারবেন। কিন্তু এটার মধ্যে শর্ত যেটা রাখা হয়েছে, 72 ঘন্টার মধ্যে এসে এটাকে সাইন করে যেতে হবে। আর যদি কোনো মারাত্মক কোনো কেস হয়, যেমন মার্ডার হয়ে গেছে, কেউ পাঠিয়েছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমে, সেক্ষেত্রে 72 ঘন্টার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে না, আমরা তার আগে কেস রেজিস্ট্রেশন করে সেটা ইনভেস্টিগেশন আমরা শুরু করে দেব। একটা ভালো একটা প্রভিশন রেখেছে যে পুলিশ যে মামলাগুলি 7 বছরের নিচে পানিশমেন্ট হয়, সেই মামলাগুলিতে পুলিশ প্রিলিমিনারি ইনকোয়ারি করতে পারবে এবং এটার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে 14 দিনের মধ্যে প্রিলিমিনারি ইনকোয়ারি করে যদি অফেন্স রিভিল করে সেক্ষেত্রে এফআইআর নিতে হবে। আর ইনকোয়ারির যা রেজাল্ট সেটাকে যে কমপ্লেন করেছে তাকে জানাতে হবে। আর যেটা সবচেয়ে ভালো হয়েছে, ইনভেস্টিগেশন এবং ট্রায়াল দুটোটাকে টাইম লিমিট দেওয়া হয়েছে, এই টাইমের মধ্যে শেষ করতে হবে। কারণ দেখা গেছে 2001-এ কেস রেজিস্ট্রেশন হয়েছে, এখনও মামলা চলছে, ইনভেস্টিগেশন চলছে। সেম ট্রায়ালের ক্ষেত্রে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে ট্রায়াল হচ্ছে, কোনো শেষ হয়নি। আরও ভালো ভালো পয়েন্ট আছে, খুব বাস্তবযোগী হয়েছে এটা। দেখা যাচ্ছে কেউ একটা মামলা করে পালিয়ে যাচ্ছে বাংলাদেশে, ট্রায়াল হচ্ছে না, ট্রায়াল বন্ধ হয়ে আছে। এই সিস্টেমগুলি কেউ যদি অ্যাবসেন্টও যদি থাকে, ট্রায়াল প্রসেস শুরু হয়ে যাবে। তো এখানে প্রেজেন্টেশন আছে, power point presentation, detail আলোচনা হবে। কমিউনিটি সার্ভিসেসের একটা পানিশমেন্ট রেখেছে, এটা খুব সুন্দর। আর আমি যেটা ভালো একটা খবর দিতে চাই আপনাদের এখানে, সেটা হলো এই ডিস্ট্রিক্টের প্রথম যে মামলা নতুন আইনে, সেটা আমার দামছড়া পিএসে হয়েছে। একজন পঞ্চায়েত সেক্রেটারি মামলাটা করেছেন, একটা চুরির মামলা। এটা মামলার নাম্বার হলো 15 নম্বর। আমার মনে হয় এটা ত্রিপুরারই প্রথম মামলা, কারণ ত্রিপুরাতে এখন পর্যন্ত মামলা হয়নি নতুন আইনে।
আজকের ডেটে হয়েছে, স্যার।
এই এখন রেজিস্ট্রেশন আজকের ডেটে হয়েছে নতুন আইনে। এটা একটা ভালো একটা খবর।
যেমন আপনারা যদি আইপিসি জেনে থাকেন, তাহলে খুব কমন যেটা আমরা শুনি 302, যে মার্ডারের বিষয়টা, সেটাকে 302-তে রাখা হয়েছিল। কিন্তু যদি আপনি দেখেন পেটি অ্যাসল্ট বা সামান্য অ্যাবডাকশন, এইগুলোকে বা অ্যাসল্ট দেখবেন 130-এ রাখা হয়েছিল বা কিডন্যাপিংকে 137-এ রাখা হয়েছিল। তো ব্রিটিশরা আমাদের ভারতীয়দের জীবনের এত একটা মূল্য দিত না, যার ফলে কিডন্যাপিং, অ্যাবডাকশন যেগুলোকে 130, 137-এ রাখতো, আর 302-তে গিয়ে মার্ডারের মতন একটা ক্রাইম আসতো। আর আরো দূরে দেখতে পাবেন যে 376, যেখানে রেপ জাতীয় জিনিসের কথা বলা হয়েছে, আরো দূরে রাখতো। যেমন এটা ছিল ব্রিটিশদের একটা মাইন্ড সেট আপ। কিন্তু আপনারা যখন নতুন আমাদের বিএনএস এ দেখবেন, ভারতীয় ন্যায় সংহিতা, মানে যেটা আইপিসির জায়গায় এসেছে আজকে থেকে, সেটার মধ্যে দেখলে দেখবেন আপনি যেমন ধারা থাকবে 357টা। আমাদের সিআরপিসি তো একটু চেঞ্জ হয়েছে, আগে ধারা ছিল 484। সাক্ষ্য অধিনিয়মে বিশেষ কোনো চেঞ্জ নেই, 166টা ধারা ছিল, যেটা বর্তমানে 167টা হবে।
এই ক্রাইমগুলোর জন্য, যেমন punishment of rape that cause death or result in persistent vegetative state of victim। যেমন আমরা নির্ভয়া শুনেছিলাম যে প্রথমে একটা ভেজিটেটিভ স্টেটে গিয়েছিল, তারপরে gang rape, punishment for repeat offences guilty of rape, murder, punishment of murder by life convict, abetment of suicide। আমরা এইগুলো জিনিসগুলো দেখলে জিনিসটা স্পষ্টত বোঝা যায় যে মহিলাদের বিরুদ্ধে যে অপরাধগুলো হয়, বিশেষ অপরাধগুলোকে, সেগুলোর জন্য ডেথ পেনাল্টির প্রভিশনটা খুব সুন্দরভাবে রাখা হয়েছে। Attempt to murder by a person under sentence, এরপর টেরোরিস্ট অ্যাক্ট, এটা একটা নতুন সংযুক্তিকরণ। আমরা প্রায় সময় আগে শুনতাম যে সেডিশন একটা ছিল, যেমন রাজদ্রোহ, যেমন সরকারের বিরুদ্ধে কোনো একটা জিনিস বললে একটা রাজদ্রোহর অ্যাক্ট আসতো, সেটাকে 124 সেকশনটাকে আবার সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেটার জায়গায় আনা হয়েছে টেররিস্ট অ্যাক্ট। সেটাতে বলা হয়েছে যে national unity, integrity, এরকম আরো কিছু কন্ডিশনে যদি দেশের বিরুদ্ধে কোনো কাজ করা হয়, সেটাকে টেররিস্ট অ্যাক্টে আনা হবে। Dacoit with attempt to murder, সেটাকেও ডেথ পেনাল্টির জন্য রাখা হয়েছে। Imprisonment of life, যেটা লাইফ ইমপ্রিজনমেন্ট ছিল, সেটাকে পার্সনস ন্যাচারাল লাইফ, মানে যতদিন বাঁচবে ততদিনের জন্য শাস্তি ভোগ করবে এই ক্রাইমের জন্য। আপনারা কেউ চাইলে এটার একটা স্ন্যাপশট স্ন্যাপ নিয়ে রাখতে পারেন, যারা মিডিয়া থেকে আছেন। এই ক্রাইমের জন্য যে শাস্তিটা হবে সেটা যতদিন জীবিত থাকবে ততদিনই ওনাকে জেলে থাকতে হবে। এটার মধ্যে আপনি দেখবেন আবার সেই gang rape, repeated sex, murder by life convict, trafficking of a person, rape of a woman under 12 years of age, rape of a woman under 16 years of age। আবার যদি আপনি লক্ষ্য করেন, সেটার মধ্যে সেই সব ক্রাইমগুলোকেই প্রায়োরিটি দেওয়া হয়েছে যেটা শিশু এবং নারীদের বিরুদ্ধে, সেই ক্রাইমগুলোকে প্রায়োরিটি দেওয়া হয়েছে। যেটা আগে স্যারে অলরেডি এক্সপ্লেন করেছেন যে hiring, employing and engaging of a children to commit offence, বাচ্চা শিশুদের জন্য কোনো ক্রাইম করানোর জন্য যদি কোনোখানে রিক্রুটমেন্ট করা হয়, সেটার জন্য শাস্তির ব্যবস্থা নতুন।